আসসালামু আলাইকুম, আমি মনিরুল ইসলাম আপনাদের সাথে আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, একটা ফেসবুক পেজের আপনাদের লাইকের ক্যাম্পেইন কেন জরুরি এবং কম টাকায় বেশি লাইক কিভাবে পাবেন। দেখেন, ধরেন আমি 10.2 সেন্ট, $10.02 ব্যবহার করে আমি 4548টা লাইক পেয়েছি। That's huge. কম টাকায় বেশি লাইক পাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি অডিয়েন্স একেবারে দেখেন, আমি এই ক্যাম্পেইনে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে কি কি করেছি এই ক্যাম্পেইনে। সো আচ্ছা, আমি এখন ওকে ক্যাম্পেইন ডিটেলসে আমি যাব, এখানে ক্যাম্পেইন এডিটে যাচ্ছি, আমি এই ক্যাম্পেইনটা এডিটে যাচ্ছি। এরকম অনেক আমি পেজের আর কি লাইকের ক্যাম্পেইন রান করেছি, কম টাকায় সাধারণত অনেক লাইক পেয়েছে। সো এখানে দেখেন একটা লাইকের ক্যাম্পেইনে ক্যাম্পেইন নেম দিয়ে টাকা হলিডে বিডি $30 10 ডেজ, হ্যাঁ এইভাবে দিয়ে দিয়েছি। এখন ধরেন এখানে এবি টেস্ট কোনো কিছু রাখি নাই আমি। সো সারপ্রাইজিংলি এটা তো আমরা ক্যাম্পেইন নেমে তো আমরা খুব বেশি কিছু করি না। সো দেখেন এখানে আর একটা লাইকের ক্যাম্পেইন যখন আপনি নিজেও রান করতে যাবেন সেই ক্ষেত্রে কিভাবে রান করতে পারেন। সো আমি এই ক্ষেত্রে দেখেন যে কনভার্সন লোকেশনটা দিয়েছি। আপনারা যখন কেউ লাইকের ক্যাম্পেইন রান করবেন তখন কি করবেন, কনভার্সন লোকেশনটা দিবেন হচ্ছে Facebook page. Facebook page select করলে that means কি কনভার্সন লোকেশনটা ফেসবুক পেজে চলে যাচ্ছে। এবং ডেইলি বাজেট দিয়েছে $2 করে দেখেন, হ্যাঁ 6 আগস্ট পর্যন্ত, 10 আগস্ট, মানে that means কি এটা আগস্টে আর কি ক্যাম্পেইন আমি রান করেছিলাম। আর লোকেশন দিয়েছিলাম কিন্তু ওভারঅল বাংলাদেশ, এটা ওপেন একটা ক্যাম্পেইন আমি দিয়ে দিয়েছিলাম, একটা মেল ফিমেল উভয় যাতে মানে ইয়াটা আর কি টার্গেট হয়। সো সারপ্রাইজিংলি আর একটা জিনিস হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে আমি যে কন্টেন্টটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে যে উপরে দেখেন আসসালামু আলাইকুম, যারা হুজুরকে আল্লাহর জন্য পছন্দ করেন লাইক হয়ে যায়। সিম্পলি দেখেন আমি মৌলানা আজহারির একটা ছবি কিন্তু আমি আর কি দিয়ে পেজে লাইকের ক্যাম্পেইন রান করেছি। এর কারণে কিন্তু আমি $10.20 হচ্ছে যে আপনার অলমোস্ট হচ্ছে যে 4500 উপরে আর কি লাইক পেয়েছি। সো এটা এরকম আপনারা চাইলেও করতে পারেন। আর একটা লাইকের ক্যাম্পেইন যদি আপনি রান করতে চান সেটাকে খুব বেশি কিন্তু ইয়া না যে আসলে ইয়ে করবো। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি এই ধরনের লাইক নিতে পারেন, this is because হচ্ছে যে আপনি আপনার পেজে যদি অ্যাটলিস্ট 1000 উপরে যদি লাইক না থাকে তাহলে ওই পেজ থেকে কখনোই আমরা কি করবো না, লাইক মানে যে সেলসের ক্যাম্পেইনে যাবো না বা সেন্ড মেসেজের ক্যাম্পেইনে যাবো না। কারণ যদি আমি যাই সেই ক্ষেত্রে আমার কি হবে, ধরেন আমার ডলার কস্টিংটা অনেক বেড়ে যাবে এবং সেই ক্ষেত্রে দেখা যাবে যে আর বট লাইক। আপনাদের প্রতি আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা মার্কেটার আছেন বা যারা উদ্যোক্তারা হয়তো আমার এই ভিডিওটা দেখতে পারেন, তো আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট হচ্ছে যে আপনার বট লাইক, রোবোটিক কোনো লাইক পেজে না নেওয়াটা বেটার, বুঝতে পেরেছেন? এই জাতীয় জিনিসগুলো সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর সিম্পলি যদি আপনি নিজে একটা লাইকের ক্যাম্পেইন রান করতে চান সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সিম্পলি এখানে যাবেন, ক্রিয়েটে যাবেন। ক্রিয়েটে যাওয়ার পরে আমি ক্রিয়েটে গেলাম।
সো ক্রিয়েটে যাওয়ার পরে দেন হচ্ছে যে আমি কোথায় যাব, এঙ্গেজমেন্টে যাব। এঙ্গেজমেন্টে যাওয়ার পরে ম্যানুয়াল ইয়া দিচ্ছি আমি, ম্যানুয়াল এঙ্গেজমেন্ট সেটিং দিচ্ছি। সো then তারপরে কি করবেন, এখানে এটা যে ক্যাম্পেইন নেম যেটা আছে লাইকের ক্যাম্পেইন দেবেন, পেজ নেম দেবেন, সরাসরি সবকিছু দিয়ে আপনি সেট আপ করে নেবেন। আর এইখানে যেটা কি করবেন, এইখানে হচ্ছে যে অ্যাডসেটে এসে হচ্ছে যে আপনার পেজটাকে সিলেক্ট করবেন। দেন হচ্ছে যে আপনার মেসেজের কনভার্সন লোকেশন যেটা আছে এটাকে আপনি কি করবেন, ফেসবুক পেজ দিয়ে দেবেন। That means কি আপনার লাইকের ক্যাম্পেইন হয়ে যাবে। আর থার্ডটাতে কি আছে আপনার, থার্ডটাতে যেটা আছে যে ধরেন আপনি এখন আপনার ক্যাম্পেইন রান করতে আমি বলেছি যে আপনার মানে আজহারির হুজুরের একটা ছবি ব্যবহার করেন এবং হচ্ছে যে বায়োমেট্রিক্স ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনি হিউজ পরিমাণে একটা লাইক পেয়ে যাচ্ছেন। সো আশা করি আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমার স্টুডেন্ট যারা আছে তাদের জন্য, এবং পাশাপাশি যারা আপনার ফেসবুক পেজের লাইক কেন দরকার, লাইক দরকার হচ্ছে ট্রাস্ট স্কোরটাকে বাড়ানোর জন্য। সো আপনি যত ভালোভাবে একটা পেজকে অপটিমাইজ করতে পারবেন, এটা কিন্তু একটা ক্যাটাগরি, মানে মার্কেটিংয়ে যাওয়ার আগে এই ক্যাটাগরিগুলো আপনাকে ফুলফিল করতে হবে। সেই জিনিসগুলো ফলো করেন, দেন দেখবেন যে আপনি আপনার যে কোনো একটা পেজের হচ্ছে যে সেলটাকে আপনি বাড়াতে পারবেন। সো এটাই হচ্ছে যে আজকে আমাদের ভিডিওটা মানে রেকর্ড করার উদ্দেশ্য ছিল, এটাই হচ্ছে যে আপনাদেরকে একটা মেসেজ দেওয়া যে আপনারা যারা লাইকের ক্যাম্পেইন রান করছেন, লাইকের ভালো মতো লাইকের ক্যাম্পেইন রান করুন, পেজে অপটিমাইজ করুন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে কনভার্সন ট্র্যাকিং নিয়ে আমরা অনেক কথাবার্তা বলবো, পারফরমেন্স মার্কেটিং নিয়ে। সো ফিউচার ভিডিওগুলো আরও অনেক ইন্টারেক্টিভ হবে এবং এফেক্টিভ আসবে ইনশাআল্লাহ। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।